কি সমস্যা বলেন তো?
সমস্যা হলো গলার ভিতরে ডান সাইড বাম সাইডে ব্যথা করে প্রচুর। পানি খাইতে গেলেও পানি বেঁধে যায়, কথা বলতে গেলে শুক্রবারে তাও পারি না, মাইকিতে উঠলে মুখ বন্ধ হয়ে যায়, দম বন্ধ হয়ে যায়।
দম বন্ধ হয়,
রাত্রে ঘুমায় থাকলে একদিন মসজিদে শোয়া শ্বাস বন্ধ হয়ে গেল, পরে ভাবলাম যে আমি আর আজকে নাই। তারপর নিজে দাঁড়াই, মানে নিজে দুই হাত উঁচু করে উঁচু নিচে করার পরে আপ ডাউন করার পরে শ্বাসটা ক্লিয়ার হলো।
হ্যাঁ,
ওই দিন মনে হয় আর 2-4 সেকেন্ড হলে না হয়ে যেত।
দেখি একটু আপনার মুখের ভেতরটা
এত পরিমাণ।
হা করেন তো বড় করে। আপনার জিহ্বাটা বেশ বড়, জিহ্বাটা বাইরে আনেন।
হ্যাঁ,
বলেন তো আ শব্দ করেন।
আহ।
গলায় টনসিলগুলো অনেক বড় এবং কাছাকাছি লেগে আছে গলায় টনসিলগুলো।
আহ
দেখি আবার হা করেন বড় করে।
আহ আহ আহ
যে এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে এটা হচ্ছে ওনার টনসিলগুলো দুটো একদম গায়ে গায়ে লেগে আছে প্রায়।
আহ আহ আহ। আহ।
ওনার গলার টনসিলগুলো অনেক বড় এবং গলার টনসিলগুলো একদম একটা আরেকটার সাথে গায়ে গায়ে লেগে আছে। শ্বাস প্রশ্বাস নিতে ওনার কষ্ট হয়, রাতে ঘুমের মধ্যে ওনার দম বন্ধ হয়। ওনার শরীরে ওনার ওজন বেশি, ঘাড়টা খুব শর্ট, যার কারণে আসলে তার শ্বাস নিতে কষ্টটা বেশি হয়। এই ধরনের ক্ষেত্রে যেহেতু ওনার টনসিল খুব বড় এবং টনসিলটা দুইটা প্রায় গায়ে গায়ে লাগানো, এসব ক্ষেত্রে টনসিলটা সার্জারি করে দিলে এবং তার তালুর কিছু অংশ যদি রিমুভ করে ফেলা হয়, ফেলে দেওয়া হয়, তাহলে মোটামুটি পেছনের জায়গাটা বেশ বড় হয়, রোগীরা তখন শ্বাস নিতে পারে।